বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল তাকে সন্ন্যাসী বলা যেতে পারে সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈশা সালাম আল্লাহর একজন রাসুল সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হল কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না কার কাছে রাখবে চিন্তা করতে লাগল গ্রামবাসী বার্সিসার কথা বলল কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানত তো তারা বার্সিসার কেছে গেল যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইলে সে রাজি হল না এবং বলল আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহ চাই কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা ওয়াস ওয়াশা দিতে আসল চালাক শয়তান জানত যে বার্সিসার মন খুবই নরম সে কানে কানে বার্সিসাকে বলল তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয় বার্সিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা মানুষের প্রতি দর্দের কারণে মেয়েটিকে এসে সাহায্য করতে রাজি হল সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত বার্সিসার সাথে তার দেখা হতো না শয়তান বার্সিসার কাছে আবার আসল এবং বলল তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না বার্সিসা রাজি হল এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করল শয়তান এতেও খুশি হল না সে আবার আসল এবং কানে কানে বলল কেন তুমি তার ঘরে ভিতরে খাবার দিয়ে আসো না ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখত না এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করল শয়তান আবার আসলো এবং বলল মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে বার্সিসা মেটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করল শয়তানের কুমন্ত্রণায় এক সময় তারা একই রুমে কথা বলতে লাগল এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল এই পর্যায়ে বার্সিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হল এবং একসময় ব্যবিচারে লিপ্ত হল মেয়েটি গর্ভবতী হল একটি বাচ্চা জন্ম দিল বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিসার কাছে আবার আসল এবং বলল এটা তুমি কি করলে তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেল না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে বার্সিসা বাচ্চাটিকে খুন করল এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল শয়তান এবার বলল তুমি এক নারী সন্তান হত্যা করেছ এবং আশা করছ যে সে এটা কাউকে বলবে না তখন বার্সিসা মেয়েটিকেও খুন করল এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল মেয়েটির ভাইরা ফিরে আসলে তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে তারা বার্সিসার কথা বিশ্বাস করল সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখাল যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকত তার মেঝে খুঁড়ে দেখতে পারো ঘুম ভাঙ্গলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় যেয়ে প্রথমে বার্সিসার দেখানো কবর খুঁড়ল দেখল কিছু নেই এরপর যে ঘরে তাদের বোন থাকত তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল তারা বার্সিসাকে ধরল এবং বলতে বাধ্য করল আসলে কি হয়েছিল তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেলে রাজা তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল যখন বার্সিসাকে শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান কাছে আবার আসল এবার ওয়াস ওয়াসানা মানুষের রূপ নিয়ে সে আসল এসে বলল শুনো বার্সিসা আমি হলাম শয়তান তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তা হয়নি আমি করেছি আর একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চল বার্সিসা বলল আমাকে কি করতে হবে শয়তান বলুল আমাকে শেজদা কর আমি তোমাকে রক্ষা করব তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সিজদা করল এবং কাফের হয়ে গেল সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল আমি এখন তোমার থেকে মুক্ত আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক এই বলে শয়তান সেখান থেকে পালাল এবং বার্সিসার শিরচ্ছেদ করা হল কেয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সিসদা করতে করতে উঠে দাঁড়াবে দেখুন শয়তান কিভাবে বার্সিসাকে ফাঁদে ফেলেছিল সে এসেছিল বন্ধুর বেশে ভালো ভালো কথা বলতে আর আপা দৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু আল্লাহ বলেন তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি করো অতপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি সুরা হাসর পাঁচ নয় এক ছয় আমাদের উচিত আমরা শয়তানের এই রকম ধোকায় পড়া থেকে যেন বাঁচতে পারি সবাই শেয়ার এবং কমেন্ট করে এই রকম ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবেন